নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ তৃতীয় খন্ড পঞ্চদশ অধ্যায় শ্রাদ্ধেয় বিপ্র নিরূপণ ও শ্রাদ্ধকর্তার নিয়ম। ঔর্ব ঋষি পুনঃ কহে সগর রাজনে, শুন শুন নরপতি কহি তব স্থানে। শ্রাদ্ধেতে যেরূপ বিপ্রে করাবে ভোজন, বলিতেছি সেই কথা করহ শ্রবণ। সরঙ্গ বিদিত কিংবা ক্ষত্রিয় যে জন, সামগানরত যাহা ওহে মহাত্মন। আরো যথা উক্ত আছে শাস্ত্রের মাঝারে, ভোজন করাবে নৃপ তাদৃশ বিপ্রেরে। তাহা ভিন্ন যারে যারে করাবে ভোজন, যেরূপ নিয়ম আছে শাস্ত্রে নিরূপণ। সেই রূপে সবাকারে ভক্তি অনুসারে ভোজন করাবে নৃপ জানিবে অন্তরে। দেবপক্ষ পিতৃপক্ষ এ দুয়ের তরে পূর্বদিনে নিমন্ত্রিবে ব্রাহ্মণ নিকরে। তর্কাদি তাদের সহ করিবে বর্জন, এই তো শাস্ত্রের বিধি জানিবে রাজন। নিমন্ত্রিত বিপ্রপ্রভু কভু যজমান, ক্রোধ নাহি প্রকাশিবে ওহি মতিমান। শ্রাদ্ধে নিয়োজিত ভোক্তা যেই নর হয়, ভজয়িতা নিয়োজক কিংবা মহোদয়। নারী সহ বাস যদি তারা কেহ করে, পিতৃগণ পড়ে তার রতের বিবরে। এই হেতু বিজ্ঞ ব্যক্তি হয় যেই জন, বিবেচিয়া বিপ্রগণে করে নিমন্ত্রণ। সন্ন্যাসী অথবা কোনো অপর ব্রাহ্মণ শ্রাদ্ধকালে যদি গৃহে করে আগমন। শ্রাদ্ধকর্তা শুদ্ধ হস্ত হইয়া তাহারে আসন আচমনীয় দিবে সমাদরে। পরিতোষ রূপে তারে করাবে ভোজন, এই তো শাস্ত্রের বিধি জানিবে রাজন। শ্রাদ্ধকালে পিতৃপক্ষে অযুগ্ম বিপ্রেরে স্থাপন করিতে হয় জানিবে অন্তরে। দেবপক্ষে যুগ্ম বিপ্র হয় হবে নিয়োজন, এই তো শাস্ত্রের বিধি আছে নিরূপণ। পিতৃপক্ষে দেবপক্ষে এক একজনে নিযুক্ত করিতে পারে শাস্ত্র হেন ভনে। যেরূপ বিধান এই করিনু কীর্তন, মাতামহ শ্রাদ্ধে গৃহী করিবে তেমন। দেবপক্ষে যেই বিপ্রে নিযুক্ত করিবে, পূর্বাশা করিয়া কর্তা তাহারে স্থাপিবে। পিতৃ কিংবা মাতামহ পক্ষীয় ব্রাহ্মণে স্থাপিবেক উত্তরাস্য জানিবেক মনে। এইরূপে যথাবিধি করিয়া স্থাপন, তাহাদিগে বিধিমতে করাবে ভোজন। মহর্ষিগণের মধ্যে কোন কোন জন ভিন্ন ভিন্ন রূপে কহে শ্রাদ্ধ প্রকরণ। কেহ কেহ ভিন্ন ভিন্ন পাকের দ্বারায় করিয়া থাকেন শ্রাদ্ধ কহিনু তোমায়। শ্রাদ্ধীয় বিপ্রের আজ্ঞা লয়ে শির পরে কুশ বিস্তারিয়া ভূমে গৃহীরা সদরে। যথাবিধি অর্ঘ্য তারে তাহে করিয়া স্থাপন, দেবগণে বিধানেতে করিয়া আবাহন। তাহাদিগে জপ জলে অর্ঘ্য সমর্পিবে, ধূপদীপ গন্ধমাল্য প্রদান করিবে। যথাবিধি আজ্ঞাগৃহী করি তারপর দেবপক্ষ বাম ভাগে ওহে নরবর। পিতৃগণ হেতু দ্বিধাকৃত কুশরাশি বিস্তৃত করিয়া দিবে শুনহে রাজর্ষি।
তিলাম্বু দ্বারায় পরে অর্ঘ্য সমর্পিবে, অবশ্য কর্তব্য ইহা অন্তরে জানিবে। এইরূপ শ্রাদ্ধ যবে হয় অনুষ্ঠিত, পথিক যদ্যপি তথা হন উপস্থিত। শ্রাদ্ধীয় বিপ্রের আজ্ঞা লইয়া তখন বিধানে সৎকার তার করিবে সাধন। যোনিগণ মানবের হিতাকাঙ্ক্ষী হয়ে নানাবিধ রূপ ধরি ছলনা করিয়ে অহরহ ভূমিতলে করে বিচরণ, এহেতু পথিকে গৃহী করিবে অর্চন। অতিথি সৎকার নাহি যেই জন করে, বিফল তাহার শ্রাদ্ধ জানিবে অন্তরে। করিবে অনলে শ্রাদ্ধ আহুতি প্রদান, খায় শূন্য বাঞ্ছনায় দিবে মতিমান। যেই মন্ত্রে যেই রূপ আছে নিরূপণ, সে মন্ত্রে আহুতি গৃহী অর্পিবে তেমন। হুত অবশিষ্ট অন্ন যাহা যাহা রবে, বিপ্রের ভোজন পাত্রে সেই সব দিবে। তারপর শ্রাদ্ধকর্তা অতি ভক্তি ভরে উৎকৃষ্ট মিষ্টান্ন দিবে ব্রাহ্মণ নিকরে। মৃদু বাক্যে তাহাদিগে করি সম্বোধন, প্রার্থনা করিবে তাহা করিতে গ্রহণ। শ্রাদ্ধীয় ব্রাহ্মণগণ প্রফুল্ল হৃদয়ে ভোজন করিবে অন্ন একাগ্র হয়ে। যখন তাহারা অন্ন করিবে ভোজন, ধীরে ধীরে শ্রাদ্ধকর্তা দিবেন তখন। পরিবেশনেতে কভু ত্বরা না করিবে, ত্বরান্বিত হলে বিঘ্ন ভোজনে জানিবে। এইরূপে বিপ্রগণ করিলে ভোজন, ভূমিতলে তেলরাশি করিয়া আস্তরণ। রক্ষঘ্ন মন্ত্রাদি পাঠ করিয়া বদনে, পিতৃগণ তুল্য চিন্তা করিবে ব্রাহ্মণে। আজি মম পিতা আর পিতামহগণ বিপ্রদেহে আবির্ভূত হইয়া এখন। পরম সন্তুষ্ট হন করি আকিঞ্চন, তাদের উদ্দেশ্যে কইনু আহুতি অর্পণ। তাহারা সকলে হয়ে প্রসন্ন তাহাতে, পরিতৃপ্ত হন এ প্রার্থনা অন্তরেতে। মম দত্ত পিণ্ড তাহা করিয়া গ্রহণ, করুণ সন্তুষ্টি লাভ এই আকিঞ্চন। মম ভক্তি যোগে তারা হয়ে অধিষ্ঠান, আমার উপরে কৃপা করুণ প্রদান। মাতামহ আদি করি ঊর্ধ্বতন যারা, ভিক্ষা করি পরিতৃপ্ত হন তাহারা। আরও পরিতুষ্ট হন বিশ্বদেবগণ, হেথা যেন নাহি আসে রাক্ষসের গণ। হব্যকব্য ভোক্তা হরি যিনি যজ্ঞেশ্বর, আসুন সেজন হেথা তিনি দণ্ডধর। রাক্ষস অসুর আদি হোক দূরীভূত, এইরূপ মন্ত্রপাঠ করিবে নিশ্চিত। এইরূপে পরিতৃপ্ত হলে বিপ্রগণ, শ্রাদ্ধকর্তা ভূমে করি অন্ন বিকিরণ। আচমন হেতু জল প্রত্যেকের দিয়ে, তারপর তাহাদের অনুজ্ঞা লইয়ে। পিতৃতীর্থ অনুসারে পিতৃ উদ্দেশ্যতে পিণ্ডদান করিবে ঐকান্তিক চিতে। পিণ্ড পরি জলাঞ্জলি করিবে প্রদান, অবশ্য কর্তব্য ইহা শাস্ত্রীয় বিধান। এই নিয়মতে মাতামহের পক্ষেতে পিণ্ডদান দিতে হয় জানিবেক চিতে।
বিপ্রের উচ্ছিষ্ট যথা অবস্থান করে, শ্রাদ্ধকর্তা সেই স্থানে পরম সাদরে। দক্ষিণাগ্র রূপে কুশ করিয়া স্থাপন, করিবে পিণ্ডদান হয়ে পুতমন। ধূপদীপ আদি করি বিহিত বিধানে, পিতার উদ্দেশ্যে দিবে জানিবেক মনে। পিতামহ ও প্রপিতামহের উদ্দেশ্যে পিণ্ডদান দিতে হয় শাস্ত্রের নির্দেশে। তারপর দর্ভমূল করিয়া গ্রহণ, পিণ্ডাংশ স্বহস্ত হতে করিয়া খালন। লেপভোগ পিতৃদেব তৃপ্তির কারণে অবশ্য করিবে দান ভক্তিযুক্ত মনে। পিতৃপক্ষে পিণ্ডদান করি তারপরে মাতামহ পক্ষে দিবে বিধি অনুসারে। গান্ধমাল্যযুক্ত পিণ্ড করিবে প্রদান, শুন শুন তারপর ওহে মতিমান। শ্রাদ্ধীয় ব্রাহ্মণগণে বিহিত বিধানে সৎকার করিয়া নৃপ অতীব যতনে। আচমন জল পরে করিবে প্রদান, পিণ্ডদান অবসানে হয়ে ভক্তিমান। পিতৃপক্ষ বিপ্রগণে সাধ্য অনুসারে দক্ষিণা করিবে দান নতি সহকারে। তাহাদের আশীর্বাদ করিবে গ্রহণ, এই তো শাস্ত্রের বিধি শুন হে রাজন। আশীর্বাদ লয়ে পরে সেই বিপ্রগণে বৈশ্বদেব মন্ত্রপাঠ করাবে বিধানে। বিশ্বদেব প্রীত হন এ বাক্য উচ্চারি, ব্রাহ্মণেরা আশীর্বাদ দিবে শিরোপরি। তারপর শ্রাদ্ধকর্তা সেই বিপ্রগণে বিদায় করিবে ক্রমে জানিবেক মনে। পিতৃপক্ষ বিপ্রগণ লইলে বিদায়, দেবপক্ষ বিপ্রগণে পূজিবে শ্রদ্ধায়। মাতামহ পক্ষ বিপ্রে করিয়া অর্চন, যথাক্রমে তাহাদিগে দিবে বিসর্জন। সকল বিপ্রের পদ করায় খালন, তাহাদিগে বিধানেতে করিয়া পূজন। প্রীতিগর্ভ বাক্য বলি তাহাদের প্রতি বিদায় জানাতে হয় ওহে মহামতি। যেই কালে বিপ্রগণে দিবে বিসর্জন, দ্বার দেশাবিধি কর্তা করিবে গমন। তাদের অনুজ্ঞা পরে লয়ে শির পরে ফিরিয়া আসিবে গৃহী আপনার ঘরে। তারপর প্রতিদিন হয়ে এক মন বিশ্বদেবগণে বিধি করিতে পূজন। নিত্যক্রিয়া অনুষ্ঠান করিবে বিধানে, মিলিত হইয়া পরে বন্ধু আদিগণে। পরিতোষ রূপে সবে করিবে ভোজন, এই তো গৃহীর বিধি আছে নিরূপণ। কহিলাম শ্রাদ্ধ বিধি তোমার গোচরে, যেই গৃহী শ্রাদ্ধ কার্য বিধানেতে করে। তার প্রতি তুষ্ট হয়ে পিতামহগণ অবশ্য কামনা রাশি করেন পূরণ। পবিত্র তৃতীয় দেবী দিবে শ্রাদ্ধের সময়, তিল দিবে রৌপ দিবে ওহে মহোদয়। না করিবে শ্রাদ্ধকর্তা পথ পর্যটন, ক্ষিপ্রকারী তাদি আর করিবে বর্জন। শ্রাদ্ধ ভোক্তা যেই জন ওহে মহিপতি, এরূপ নিয়ম হয় তাহারও প্রতি।
যথাবিধি সর্বশ্রাদ্ধ করে যেই জন, বিশ্বদেব পিতৃ আর পিতামহগণ অতীব সন্তুষ্ট হয়ে তাহার উপরে বংশবৃদ্ধি করি দেন জানিবে অন্তরে। চণ্ডদেব হন পিতৃগণের আধার, চণ্ডের আধার ভোগ জানিবেক সার। এই হেতু সর্বাপেক্ষা যজ্ঞ শ্রেষ্ঠ হয়, কহিনু নিগূঢ় তত্ত্ব ওহে মহোদয়। শ্রাদ্ধকালে একজন যোগশীল জন, সহস্র বিপ্রের অগ্রে তিনি যদি তিনি রন। তাহা হলে শ্রাদ্ধকর্তা শ্রাদ্ধভোক্তা আর, সেই পুণ্যে তরি যায় ভবপারাপার। শ্রী বিষ্ণু পুরাণ কথা অমৃত লহরী, বিরচিল দ্বিজকালী ছন্দবদ্ধ করি। ধন্যবাদ।